সমুদ্রের বুকে মৃত্যু আর বেলাভূমিতে নির্লজ্জ উল্লাস, দুই বিপরীত চিত্র এক ফ্রেমে। কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে মৃত এক সামুদ্রিক কাছিমের পিঠে দাঁড়িয়ে ছবি তুলেছে এক তরুণ। এই ছবি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, পাশাপাশি জন্ম দিয়েছে প্রবল ক্ষোভ আর হতাশার। বিশালাকৃতির অলিভ রিডলি কাছিমটি গভীর সাগর থেকে ডিম পাড়তে উঠে এসেছিল, কিন্তু জোয়ারের টানে হয়তো পাড়ে ভেসে আসে মৃত অবস্থায়। অথচ সেই মৃত্যু হয়ে ওঠে মজার উপলক্ষ। মৃত প্রাণীর পিঠে দাঁড়িয়ে গর্বিত ভঙ্গিতে ছবি তোলা যেন প্রমাণ করে কোনো কিছুই আর পবিত্র নয়, এমনকি জীবনের শেষ অধ্যায়ও না। সামুদ্রিক কাছিম সাগরের জীববৈচিত্র্য রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি বছর প্রজনন মৌসুমে হাজার হাজার কাছিম বাংলাদেশ উপকূলে উঠে আসে ডিম পাড়তে। কিন্তু অতিনিম্ন মানবিকতা, অবৈধ জাল আর পরিবেশ দূষণে বিপন্ন হয়ে পড়েছে এই প্রজাতি। মৃত কাছিমের উপর এমন নিষ্ঠুর আচরণ দেখিয়ে যেন আমরা নিজেদের নগ্নতারই প্রকাশ ঘটালাম। ঘটনাটি শুধু সমুদ্রের কোনো এক করুণ মুহূর্ত নয়, বরং আমাদের চেতনার দৈন্যের প্রতিচ্ছবি। সাগর তার ভালোবাসা দিয়েছিল জীবন উপহার দিতে, আর আমরা ফিরিয়ে দিলাম অবমাননা, একটি মৃত শরীরের উপর দাঁড়িয়ে ছবি তুলে। তবে এটাই কি এখনকার ট্রেন্ড? News desk, Protifolon.